হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে এই ভিডিওটা নিতান্ত তেমন কোনো না, তবে এটা অনেক কার্যকারী একটা ভিডিও। আমি বাইরে যাচ্ছি যার জন্য বানাচ্ছি। আশা করি যে আজকে বিষয়টা হচ্ছে যে আপনি যে জাদুটোনা করবেন বা এটা নিয়মাবলী কিছু আছে। আপনারা অনেকে কাজ করেন, কাজ হয় না, এরপর কমেন্টে বকাঝকা করেন, এগুলার জন্য আসলে ভিডিওটা বানানো। তো আমি সবার শুরুতে বলে রাখি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত কোনো যদি দরকার পড়ে তাহলে কমেন্ট করবেন অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন। তো আমি আপনাদের বলি যে নিয়মাবলী কিছু আমি আপনাদের সবার প্রথমে বলি। সবার প্রথমে হলো পাক পবিত্রতা, এক নম্বর নিয়মাবলী, যেটা পাক পবিত্র একবারে 100% থাকতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে জাফরান কালি ব্যবহার করতে হবে সর্বক্ষেত্রে। জাফরান কালি ছাড়া রেজাল্ট তেমন একটা আশা করা যায় না। আমি বলে রাখবো আপনারা ব্যবহার মানে যদি এই অনুযায়ী কাজ করেন তো করতে পারেন, বাকিটা আপনাদের নিজের ব্যাপার। 3 নম্বর নিয়মাবলী হচ্ছে আপনার ভুজপত্র। সাদা কাগজে অনেক কিছু লেখা যায়, খাতা কলম শিক্ষার স্বার্থে মানুষে সাদা কাগজে লেখা, ভুজপত্র হলো তাবিজ লেখার জন্য। 4 নম্বর হলো বিশ্বাস। বিশ্বাস রাখতে হবে এটার উপর 100%। বিশ্বাস ছাড়া কোনো কাজ করেন আপনি যতই সুন্দর করে করেন কোনো রেজাল্ট আসবে না। 5 নম্বর হইতেছে আপনার উস্তাদ লাগবো বা গুরু লাগবো, শিক্ষাগুরু। যে যদি শিক্ষাগুরু না থাকে তাহলে আপনি যদি হিন্দু ধর্মের কোনো কাজ করেন তাহলে শিব বা মহাদেব যারা বলা হয় তার একটা ছবি সামনে রেখে তাকে ভক্ত মনে করে বা তার গুরু মনে করে কাজ করবেন, না হলে আল্লাহর হাওলা করে কাজ করতে হবে। তাহলে যে মন্ত্র যদি দেওয়া হয় তাহলে যতবার জপ করার কথা বলা হবে ততবার আপনার মন্ত্র জপ করতে হইব। তারপর আপনি যদি এখন যদি 1008 বার থাকে, অনেক আছে, অনেক কুলাঙ্গার আছে, কাফের আছে যারা কমেন্টে গালাগালি করে যে 10,008 বার 1008 বার জপ করবো কেন, তুই যদি করতে না পারিস তাহলে করিস না, কোনো সমস্যা নেই, তোরা কে বলছে করতে।